আসসালামু আলাইকুম। মালয়েশিয়া প্রবাসী শহীদুল্লাহ ভাইয়ের স্বপ্নের ডুপ্লেক্স বাড়ি। এই বাড়িটা একেবারেই কম জায়গার ভিতরে করা, 23 ফিট জায়গা আর লম্বায় হচ্ছে 45 ফিটের মতো আছে। এই যে অল্প জায়গার ভিতরে ওনার স্বপ্ন পূরণ করতে যাচ্ছে, এরকম অনেক প্রবাসী ভাই আছেন যে কম বাজেটের ভিতরে সুন্দর একটি বিল্ডিং করার জন্য। এই বাড়িটা আমরা 6টা বেডরুম, নিচে 3টা উপরে 3টা, 6টা বেডরুম দিয়ে 4টা টয়লেট, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং 3 স্টেপ সিঁড়ি, সামনে টেরেস। খুব চমৎকার এই বাড়িটা অল্প জায়গার ভিতরে। তো অনেকেরই বাজেট কম থাকে, অনেকেই চান আপনার বাড়িটা যাতে অল্প জায়গায় সুন্দর করা যায়, সেই কারণে আপনারা ইঞ্জিনিয়ার পরামর্শ নেন। তো দেখেন এই বাড়িটার যে টেরেসের অংশগুলো এবং এখানে বারান্দার ক্যাটালগ, সাইডের যেই জানালার ক্যাটালগ, প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে আমরা গুছিয়ে দিয়েছি। তো এখানে আমরা প্রত্যেকটা ফাংশন দিয়ে থাকি বিল্ডিংয়ের। আপনি টাকা দিয়ে ড্রয়িং করবেন, অবশ্যই ইঞ্জিনিয়ার থেকে সবকিছু বুঝে নিতে হবে। আমরা কিন্তু এখানে ফটো প্রিন্ট দেওয়া আছে, অনেকে দেখা যায় জাস্ট একটা কালার প্রিন্ট দিয়ে দেয়। তো এখানে আরেকটা সাইডের অংশ দেওয়া আছে। এখানে দেখেন রুফটপটা অনেক সুন্দর, এখানে 3 চালা করে এখানেও ডিজাইন করে দেওয়া আছে। এখানে টেরেসটা দেখা যাচ্ছে, এখানে বারান্দাটা, পিছনে বারান্দা আছে। এটা হচ্ছে নদীর একটা অংশ প্রায়। তো এটা আমাদের দাউদকান্দি হাসনাবাদ, এই হাসনাবাদ অর্থাৎ দাউদকান্দি বাজার থেকে আমরা একটু সামনে এসে তারপরে নদী পার হয়ে তারপরে এখানে সাইডে আসা লাগে। তো আসলে আমাদের এই সার্ভিসগুলো সারা বাংলাদেশে আমরা দিচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন সারা বাংলাদেশে আমরা 500 প্লাস বাড়ির ড্রয়িং ডিজাইন 60টা জেলা এই পর্যন্ত করেছি। এবং এই প্রজেক্টটি ভাই আমাদের সাথে ইউটিউবে যোগাযোগ করে পরবর্তী সময়ে আমরা ডিজাইন দিই এবং আজকে আমরা সরাসরি জায়গায় চলে আসছি। আমাদের পেছনে আজকে সিসি ঢালাইয়ের কাজ হবে এবং প্লাস আমি লেআউটও চেক দিয়ে গেলাম। তো আপনারা যারা বাড়ির ড্রয়িং করবেন বা ডিজাইন করবেন, একটা জিনিস মনে রাখবেন, শুধু সুন্দর ড্রয়িং করলেই হবে না, সেই জিনিসটা তদারকি করতে হবে। ভালো একটা মিস্ত্রি লাগবে এবং ভালো কারিগর লাগবে। অর্থাৎ ভালো কারিগর যদি না হয়, এই জিনিসটা আপনি যত সুন্দর করে সাজান সেটা বাস্তব রূপ দেওয়া সম্ভব না। তো আমরা আপনাদেরকে যদি ভিতরের প্ল্যানটা দেখাই, এবং এখানে আমাদের ইঞ্জিনিয়ারিং ডিটেলস দেওয়া আছে নাম্বার সহ। এই বাড়িটা হচ্ছে 1084 স্কোয়ার ফিটের বাড়ি। তো এই বাড়িটা ডুপ্লেক্স যেহেতু দোতলাই, অনেকেই মনে করেন দোতলা দিয়ে তিনতলা, এরকম না, এটা যেহেতু ডুপ্লেক্স দোতলায় হবে। এই হচ্ছে আমাদের দুইটা রাউন্ড কলাম, এখানে আমি এন্ট্রান্স করব। সিঁড়ির নিচে হচ্ছে আমার ড্রয়িং স্পেস। এখানে একটা মাস্টার বেড দেওয়া আছে, সামনে একটা বারান্দা, ভিতরে ডাইনিং স্পেসটাও সুন্দরভাবে দেখানো আছে। পিছনে 12-12 দুইটা, 10-12 একটা রুম, 12-12 একটা রুম, 6 ফিট বাই 9 ফিট একটা কিচেন, পিছনে আরেকটা বারান্দা, এখানে এক্সিট দেওয়া আছে। দেখেন এই যে 40 ফিট 9 ইঞ্চি বাই 23 ফিট জায়গায়, অর্থাৎ এত সুন্দর করে বিষয়টা প্লেসমেন্ট করা আছে। দেখা যাচ্ছে এই জিনিসটা আপনি সচরাচর আমাদের দেশের যে মিস্ত্রিরা থাকে ওনাদেরকে দিলে আসলে কতটুকু সাজাইতে পারবে আমার জানা নেই। তবে আমরা এটাকে অনেক পরিকল্পনা করে আমরা সাজাই, অনেক সময় নিয়ে, আমাদের সময় লাগে অনেক। তো এই জিনিসটা আপনি সাজিয়ে গুছিয়ে আনার পরে একটা ভালো মিস্ত্রির হাতে তুলে দিলে সেই কাজটা সুন্দরভাবে করে নিতে পারবে বা করে দিতে পারবে। তো সেমভাবে দোতলাটা আমরা ওভাবেই সাজিয়েছি। যারা সিঙ্গেল ফ্যামিলি, অর্থাৎ আপনি দুই ভাই, আপনারা চাইলে দোতলায় আলাদা আলাদা ইউজ করতে পারবেন, এরকমভাবে করা আছে। তো আপনাদের যাদের স্বপ্ন থাকে সুন্দর একটি বাড়ি, সেই বাড়িটাকে পরিপূর্ণ রূপদান করতে হলে এরকম একটি ডকুমেন্ট তৈরি করতে পারেন। এখানে structure, architecture, electric, plumber, 3D এবং কমপ্লিট এখানে আমরা ডকুমেন্টটা দিয়ে থাকি। তো আমরা টোটাল বিষয়টা আজকে চেকিংয়ের পরেই মূলত আজকে আপনাদেরকে এই ফাইলটা রিভিউ দেখানো। তো ফাইলটাতে দেখেন যে অল্প জায়গার ভিতরে এখানে কালার কম্বিনেশন প্রত্যেকটা অংশ খুবই চমৎকার এবং খুব ভালো লাগার একটা বিষয়। তো আপনাদের যারা ডিজাইন লাগবে বা বাড়ি ডিজাইন করতে চান, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।